তখন আমি বলেছি যে বাপ বেটা ভিক্ষা করে খাও বাপ বেটা যদি গ্রামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষা পাবা যৌতুক নিবা কেন ভিক্ষা করা টাকা দিয়ে চাল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকটুকে যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত এভাবে উঠে ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটরসাইকেল খাট খাটলা বক্স টাকা পয়সা যা নিয়েছ তা শ্বশুরকে ফেরত দাও তোমার বাপের দেখো তো কালো হয়ে গেছে দেখো তোমার বাপের একটু লজ্জা হয় না কেন তোমার বাপের একটু হায়া হয় না কেন তোমার বাপের একটু সরম হয় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন ছেলে তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন ফাইজলিম করে তোমার বাপ মানুষের কাছে টাকা নেই কেন বেটা তুমি টাকা নেয় টাকা নিবা কেন কি পেয়েছ তুমি দিন করে খাও। মানুষের বাড়িতে কাজ করে খাও মনে ফুর্তি থাকবে বুকে বল থাকবে সাহস থাকবে বছরে একদিন বললো শ্বশুর কাব্বা আপনার জন্য একটা নিয়েছি এসেছি আমি দিন মজুরি করে খাই খাটখাটলা চকি বাক্স যা কিছু নিয়েছ সব আগামীকাল হতে হতে ফেরত দিবা এ হলো দ্বিতীয় খারাপ তৃতীয় খারাপ হলে যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরা মানে কি বলছেন আব্দুর রাজাক সাহেব এইদিকে একটা ঘর এই দিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিসমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে শুইবে আল্লাহ নবী বলেছেন বন্ধ দরজা শয়তান খুলতে পারে না ওপর দিয়ে শয়তান আসতে পারবে না তাকে দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন তো গরিব মানুষ চট ছালা দেয় ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন আল্লাহ রসুল বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী বিসমিল্লা বলে চটছালার নিচে কাপড়ের নিচে একটা বিসমিল্লা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ মানুষ। আপনি আমাকে দেখাচ্ছেন আপনার তো আছে এটা আমার সবই পুজ আপনার আত্মমর্যাদা আপনার আছে এটা আমার মনে হয় না বউ সারাদিন ঘুরে বেড়াই এখনো এমনিতে বসে আছে হ্যাঁ করে হাঁটতে হাঁটতে এসেছে আবার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে দেবরের সাথে সাথে দেবরের মোটর সাইকেলে আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগে না আপনার আত্মমর্যাদা নাই কেন আত্মমর্যাদা কি জিনিস বিবেকে বাঁধে গায়ে লাগে তার নাম আত্মমর্যাদা ছি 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 আ আমার বউ কেন প্রেমের গল্প করে রে মোবাইলে মনটা খুব খারাপ মন নিয়ে হচ্ছে যে তোকে এখনই তালাক দিয়ে দিই এর নাম হল গাইরিয়ে এর নাম হল আত্মমর্যাদা তো আমরা তো হাটবাজারে যাই না বউ তো বহু দূরের কথা আমাদের বাড়ির বউ হাট বাজার তো বহু দূরের কথা স্বপ্নেও দেখতে পারবে না আমরাই তো যাই না তো কোনো সময় যদি কোনো কারণে ভ্যানের উঠতে নামতে যদি ভ্যান চালকের গায়ের সাথে এক একটু ঠেকে যায় তো মনে হয় যে অজ্ঞান হয়ে গেলাম ইন্ডিয়ালি লাই ও ইন্ডালি লাই আর আপনার বউ রোজ যায় একটা ভ্যানেটি ব্যাগ হাতে করে পড়া জানে না শোনা জানে না ঢং নাই ঢিটাং নাই সে বেশ নর্মা বেহায়া মহিলা একটা ও ভ্যানেটি ব্যাগ হাতে করে চলে যায় বাজারে আপনাকে একটুকু খারাপ লাগে না আপনার শরীরকে সবই পুজ একটুকু রক্ত নেই আপনাকে খারাপ লাগে না খারাপ লাগা উচিত আপনি কি দেখাতে চান আমাকে গায়রিয়াত কাকে বলে আত্মমর্যাদা কাকে বলে দেখবেন এক মিনিট গায়রিয়াত আত্মমর্যাদা আল্লাহর নবী রাতে আল্লাহর নবী স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢোকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ বাহিরে তো ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন মহিলা পাশে আল্লাহ নবী বলছেন বৃদ্ধা মহিলা তো তো এই এই কার মহিলা বলছে হাদিস কিন্তু প্রাসাদ প্রাসাদ উমারের বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তার জানা নাই তো বৃদ্ধা ঘরটা কার প্রাসাদ কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন না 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 এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না এ ভিন্ন ধরনের আত্মমর্যাদার অধিকারী মানুষ এর ঘরে যাওয়া হবে না ঢুকলেন না সকালে দেখা ওমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ তালান বলে আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যেখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে আল্লাহ নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা মেয়ের লালন পালন করে মানে এক আল্লাহ মহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদা তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন ওয়া যাউয়া না তার বিভাসাদি দিয়ে দেয় অন্ন বারণ না এসেছে ও আহাসা না তার সাথে ভালো আচরণ করে কুন্যা লাহু সে ত্রাণ মিনার তাহলে এই মেয়ে তিনটে বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য যাহান্নাম থেকে অন্তরাল হয়ে ওই দিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস স্কুল তো যখন আর একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ দে বউ বাদ দে কত স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তার হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করার দিন কাটায় মানে বেড়ে চলা বলে কোনো জিনিসই নাই মান মর্যাদা হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে এ কথা মোহাম্মদ বলেননি তিনটে মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারেননি তিনটা মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এই হবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা মেয়েরা এত শক্ত লাইনে দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে বিদ্যা শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস এইটা হলো মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপি কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধনগ্ন হয়ে ভ্যানিটি ব্যাগ কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চল যাওয়া এটাই কি শিষ্টাচার এখন বাজার আপনার মেয়ে হাঁটছে ক্লাস টেনে পড়ে আর বিবাহ দিলে দুইটা বাচ্চা হতো কেন ও ক্লাস এইটে যখন উঠেছে তখন যুবতী হয়েছে ও দুই দুই ছেলের মা এখন বাজারে হাঁটছে মেয়ে কি হিন্দুর না আপনার জবাব আপনি না আমাকে দিতে হবে না আমি দিব কেন মেয়েকে আমার জামি আমি দিব শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কাকে বলে হুড়াহুড়ি করছে এখনো বাজারে আপনার ছেলে আপনার মেয়ে ও কি হিন্দুর ছেলে ও কি হিন্দুর মেয়ে কেন হুড়াহুড়ি করে কা পুরুষ আপনি ঘৃণিত পুরুষ আপনি আপনি বাপ নন আপনি ওই মেয়েটার সৎ বাপ আপনি ওই ছেলেটার সৎ বাপ আমি একথা বলিনি আল্লাহ নবী বলছেন মেয়েকে শিখিয়ে দিল এক শিষ্টাচার শিখিয়ে দুলো দুই তালে নবী বলছায় থামা এখানে সকালে ঢুকবো তো জাবের রাজরাতন বলছেন আল্লার নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন দিন তলারসুল বলছেন কুমারী মে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো জাবের বললেন যে আমি কুমারী মে বিবাহ করিনি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো এদিক থাক এখন যাবের রাজন বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় মেয়ে রেখে আমার নয় বোন আছে আক্রাহ আন আতা যাওয়া যা মিসলাহ না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটে কারণে নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ওদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণ এক তুয়াল্লে মাহন না আমার স্ত্রী যেন আমার বন্ধের বিদ্যা শিখাতে পারে তোয়ার দেবা হন না আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শেখাতে পারে জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চিরনি করে সাজগাজ করে পরিপাটি করে রাখতে পারে চার অলে তাকুমা আলাইহীন না আমার স্ত্রী যেন আমার বন্ধে পাহারা দিতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক মিনিট আপনার মেয়ের নখ গলা বড় বড় আছে নখে নেইল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো নিচে থেকে তুলে চিকন করে আসকারা মাসকারা দিয়ে রেখেছে এটা এবারে আরাম এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে দেখ কয়েক এক ডজন প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না আয়না কিনেছে সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশাব পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস জান্নাতে নিয়ে যাবেই এক বৃদ্ধ শিখে দিয়েছে সেজন্য শিখে দিয়েছে সেজন্য শিষ্টাচার কি জিনিস ডান হাতে ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম সালামের শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী মোহাম্মদ সাল্লাহিসাল্লামের শিষ্টাচার এফল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে সিস্টেচার কাকে বলে নখগুলি কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে ওযু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ছাঁটতে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাশ্য লাজ তারপরে না খুলে বেঁথে বগলের লোক উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের লোম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন ও এনতে মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসি পেপার পরে পানি এ কথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠা বেহাই খক খক করে কাঁসা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক্ষ বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের ওপরে পাওঠা করে ধর্ম ধর্মতা আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার বা মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সম্মানিত তিনি ভাই বোন সদাচরণ সদাচারণের নেকি নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি হেম্মাদ সাহিসাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন ও যাদ এলকুম বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাক বিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন ফাবেমা মা মিনাল্লাহ আহমাত তিমিনাল্লাহলি হ্যাঁ চাই বসো ফাবে মা র আহমাত ইমমিনাল্লা লিন তালাহুম ওলা উকুন্তা ফাদন গলিজল কাল লন মোহাম্মদ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়েছে আপনার চাল চলন নম্র সুন্দর হয়েছে আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন সদাচরণ মানে এক ফাফানুম মানুষ যা ভুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচারণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক আছে এটা সদাচরণ আবার আপনি গরুও জহায় করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জহায় করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচারে বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে ছেলে সম্মানিত দিনই ভাই বল সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচারণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণ এমন একটি এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসূল ওয়াসাল্লাম বলেন ফিল জান্নাতে ইরা ইন্ডাতে ও ইরাহা বাতেন রেহা জান্নাতে কতগুলি অন্যতমানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় শুধু টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চালচলন চলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নাকি পাওয়া যাবে সদাচারণ কি জিনিস সদাচরণ দিয়ে দুইটি বড় বড় আমলের নেকি হবে আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন ইন নমল মোমেন ইয়াজদুবে হোসনে খলোকেহি দ্বারা যাতা সাইমল কায়েম নিশ্চয় মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত তাহার যুদ পড়লে যা নে কি পাই সেটা পাবে নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে জেনে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো রাতে তাহার পড়া এতে সম্মান বেড়ে যায় ইবাদতের জগতে একটা দামি এবাদত হলো নফল শ্যাম থাকা বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবেন জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকবেন সওয়ালের সাত দিন সিয়াম থাকবেন শাবানের একটানা টানা পনেরো দিন শ্যাম থাকবেন আরাফার একদিন সিয়াম থাকবেন মহারামের দুই দিন সিয়াম থাকবেন নিয়মিত নফল শ্যাম থেকে যত কী হবে সদাচারণে ততনে কি হবে সদাচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচারণ আবারও বলি নিয়মিত তাহার নেকি হবে সদাচারণে নিয়মিত রোজা সদাচারণে সে নেকি হবে বুঝাতে পারিনি এই দুইটাই এ বাদাত মিলে যত নাকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত তিনি ভাই ও বোন সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় আনাস রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মানসার রাহু যে চায় আইমসাতালাহু ফির ইজকেহি অ ইয়ুমসালাহু ফি আসারিহি যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চায় ফাল এস এল রাহে মাহু সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুন ভাবে লিখাতে চান তাহলে সদাচরণ করতে হবে আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে লায়রুদ্দুল কাজা ইল্লা দুয়া দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন যার কারণে পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি একবারে এমনভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেনি আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দুয়া দিয়ে দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুই দিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই এ কাজ আমি করবো না সম্মানিত দিনী ভাই বোন নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল বিরর ওয়াল ইসমো পাপ কি জিনিস নেকি কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি নেকি কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লাহর নবী বলছেন আল বিরর হুসnul খলক নেকি হল ভালো আচরণ কই বললেন না তো যে নেকি হলো তাহার যুগ কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজান মাসে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচরণ